খাগড়াছড়িতে জমকালো আয়োজনে জেলা পর্যায়ের ক্রিকেট লীগ শুরু হয়েছে। শনিবার সতেরো জানুয়ারি সকালে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে Khagrachari স্টেডিয়ামে লীগের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Khagrachari জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির আহ্বায়ক আনোয়ার সাদাত। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক আহসান ইকবাল চৌধুরী। পঞ্চাশ ওভারের এই লিগে ছয়টি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী ম্যাচে প্রজন্ম ক্লাবের মুখোমুখি হয় খাগড়াছড়ি আইডিয়াল বহুমুখী সমবায় সমিতি। এ সময় পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ, জেলা ক্রীড়া অফিসার হারুনর রশিদ, সাংবাদিক শাহরিয়ার ইউনুস, আনিসুল আলম চৌধুরী সহ ক্রীড়ানুরাগীরা উপস্থিত ছিলেন। সম্প্রীতি নৃত্যের মাধ্যমে লীগের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। Desk news, Kaalchakra twenty four.